গল্পের নাম লাইনের শেষে ছিল আমার নাম নেই। গল্প শুরু। নাম আরিফ। বয়স ২৬। শিক্ষা মাস্টার্স শেষ করেছে গণিতে। স্বপ্ন শিক্ষক হবে অথবা অন্তত একটা সম্মানজনক চাকরি করবে। বাসায় তিনজন সদস্য, মা, ছোট বোন আর বাবার স্মৃতি। প্রতিদিনের যুদ্ধ, এক হাতে বই, আরেক হাতে হাল ছাড়তে চাওয়া। শিক্ষা জীবনের শেষ দিন সার্টিফিকেট হাতে পেয়েছিল, মঞ্চে দাঁড়িয়ে অনেকেই বলেছিল, এগিয়ে চল আরিফ, ভবিষ্যৎ তোমার। কিন্তু বাস্তবতা ছিল অন্যরকম। জব পোর্টাল, নোটিশ বোর্ড, পত্রিকা, ফেসবুক গ্রুপ। চাকরির খোঁজে আরিফ ঘুরে বেড়াচ্ছিল। বেশিরভাগ জায়গায় লেখা, অভিজ্ঞতা প্রয়োজন। আরিফ ভাবত, চাকরি না পেলে অভিজ্ঞতা আসবে কিভাবে? একটা সকাল, একটা নিয়োগ বিজ্ঞপ্তি। অফিস সহকারী একজন। শিক্ষাগত যোগ্যতা। আরিফ ভাবল, আমি মাস্টার্স শেষ করেছি, তবুও চেষ্টা করি। ঘরে তো চাল নেই। সে দাঁড়িয়ে গেল সেই লাইনে। চাকরির লম্বা লাইন, প্রায় ৫,০০০ ছেলে মেয়ে দাঁড়িয়ে। কারো গায়ে বিশ্ববিদ্যালয়ের টি-শার্ট, কারো হাতে এমবিএ সার্টিফিকেট, কারো চোখে শুধু উদ্বেগ। এক বৃদ্ধ বাবা বললেন, চাকরি হয়তো বউ দেখতে যাব, এখনই নয়। আরেকজন হাসতে হাসতে বলল, আমরা ডিগ্রি পাইছি, চাকরি না। পেঁয়াজের দাম জানি, নিজের দাম জানি না। শেষে ঘোষণা, আজকে শুধুমাত্র ৩০ জনকে শর্টলিস্ট করা হয়েছে। যারা ডাক পাননি, দয়া করে চলে যান। আরিফের নাম ছিল না। সে চুপচাপ দাঁড়িয়ে থেকে বের হয়ে গেল। কেউ দেখে বলল, ভাই, এত পড়াশোনা করে এই লাইনে আসছেন? আরিফ হেসে বলল, এই লাইনে না দাঁড়ালে ঘরে হাসি থাকত না। গল্পের শেষ লাইন। শিক্ষা জীবন শেষ হয় ডিগ্রি দিয়ে, কিন্তু জীবনের লড়াই শুরু হয় চাকরির লাইনে দাঁড়িয়ে। সার্টিফিকেট ঝুলে থাকে দেয়ালে, পকেটে শুধু সিভি আর বুক ভরা আশা।